এদিকে হ্যাঁ হ্যাঁ সব গাড়ি, এইমাত্র হেমাত্র সব গাড়ি।
এখানে কিন্তু সব গাড়ি এই মাথায় মাথায়।
হ্যাঁ, গোডাউন আরও আছে, গোডাউন হচ্ছে বড়, গোডাউন আরও হিউজ গাড়ি।
ওরে দেখেন
হ্যাঁ হ্যাঁ দুইটা পাশ।
দুইটা পাশ, এই পাশ থেকে ওই পাশ এবং এই পাশ থেকে ওই পাশ, পুরোটা কিন্তু গাড়ি ভরা, যার যত লাগে নিতে পারবেন।
হ্যাঁ তারপর হ্যাঁ হ্যাঁ এ হচ্ছে আমার গোডাউন। এদিকে শত শত গাড়ি রাখা আছে ফিটিং করে। অনেক ভাই আছে ভাই পাইকারি এক লক্ষ ছড়া নিয়ে যাবে ফিটিং করে, তার জন্য দোকান থেকে শোরুমেতে গাড়ি দিলে একদিনে শোরুম খালি হয়ে যায়। তার জন্য গোডাউন শত শত গাড়ি রাখা আছে। অনেক বাইরে আছে, অনেক কিস্তি মিস্তি উঠে কিনে জীবনের লাস্ট পরিস্থিতিতে এই জায়গায় আসে, না পারতে একটা মানুষ অটোতে আসে না। হ্যাঁ, শেষ সম্বল দিয়ে যাতে এই সম্বলটা যেমন নষ্ট যেমন না হয়, এটাও আমি হতে দেবো না।
হ্যাঁ, শেষ সম্বল দিয়ে একটা Auto কিনে নষ্ট তো না হয়, এটা আপনার কাছে এটাই চাই।
হ্যাঁ, আমি শুধু আমার এদিকে না, সারা বাংলাদেশ আমার ফিটিং চার্জ একটা গাড়িতে 1000 করে, যদি 1000 টাকা লাভ হয় আমি গাড়ি বিক্রি করুন, 30,000 টাকা বা 40,000 টাকা ইনকাম করতে পারবেন অনায়াসে। যদি আপনি একদম ইনকাম নাও করেন তাও 25,000 টাকা ইনকাম করতে পারবেন রোডে বাড়িলি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
5 লাখ টাকা বাইরে গেলে, বাইরে আমি ঘুরে আসছি অনেক, যে পরিশ্রম করো এই পরিশ্রম যদি বাংলাদেশে করে একটা মাসে লাখ টাকা রুপে কামাইতে পারবো অনায়াসে।
ইনকাম করা সম্ভব।
আমার এদিকে প্রায় 27 থেকে 28টা কোয়ালিটি আছে, পাইকারি দামে রাখবে, এক পিসও সিঙ্গেল পাইকারি দামে দেবো। হ্যাঁ, আপনি গাড়িটা নিয়ে কোথাও কোনো গ্যারান্টি পাবেন, এটা চাইনা মালের কোথাও গ্যারান্টি দেয় না। আর আমি দিচ্ছি 2 বছরের চেসিসটা গ্যারান্টি, 2 বছর চেসিসটা গ্যারান্টি মাঝখানে ভেঙে গেলে, আর 6 মাস হচ্ছে ব্যাটারি গ্যারান্টি।
2 বছর চেসিস গ্যারান্টি দিচ্ছেন,
সারা বাংলাদেশের উনি যেখানেই থাকবে আমার লোক যাবে, লোক চলে যাবে, যেখানেই খুশি সেখানে যাবে, কেন 3 থেকে 7 দিনের মধ্যে।
লোক চলে যাবে।
সেন্ডি মডেল বাংলাদেশের মধ্যে ফার্স্ট ক্লাস মডেল, যেমন বিকাশ, রকেট, নগদ, বিকাশটা সবার চাহিদা, সেম এ সেন্ডি গাড়িটার চাহিদা সারা বাংলাদেশে। এইসব গাড়ি আমরা সব বাইরে রেখে দিই, কেন এটির রঙের গ্যারান্টি আমার কিচ্ছু হয় না, বাইরে রাখলে কিচ্ছু হয় না, 20 থেকে 20 এটি যে লাভ আর কি একই হয়ে থাকে।
এগুলো আচ্ছা কিছু না, বার রাখলে কিছু হয় না এমন দেখি তাহলে
এই গাড়িটা হচ্ছে আপনার ইজিবাইক, টিনের ছাদ।
তিনটা চাপ,
হ্যাঁ, এই গাড়িটার উপরে যদি আপনার 20 জনও দাঁড়ায় কিচ্ছু হবে না। দেখেন কত সুন্দর ডেকোরেশন করা, বড় চাকা, এই যে চাকাটা অনেক বড় চাকা, এই যে আপনার চাকাটা অনেক বড় চাকা।
এটা তো অনেক জায়গা আসবে, স্পেস তো অনেক, চাকা, হুম
তারপরে এদিকে দেখেন পাদানি আছে, তারপরে এদিকে এই যে ফ্যান আছে, ফ্যান চুরি হওয়ার দিন শেষ, আর কি চোরে আর নিতে পারবো না এই গাড়ি।
হুম ফ্যান থাকবে, সিকিউরিটি সিস্টেম আছে, মানে চুরি হবে না। আচ্ছা আচ্ছা
এই ছোট্ট একটা ডিভাইসের জন্য আপনার গাড়িটা পুরো বেঁচে যাবে। তা আপনারা এই পানিটা এই যে চায়না পাওয়ার নামে কিনবেন ব্যাটারিটা, হ্যাঁ এই পানিটা আপনার সব জায়গায় থেকে নিতে পারেন।
আচ্ছা, নিতে পারবেন। ব্যাটারি যে পানি দরকার সেই ব্যাটারির পানিও কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। বাইক কিন্তু নিজে এগুলো উৎপাদন করে। আপনি কত বছর যাবত এই ব্যবসায় আছেন?
আমি এই বিজনেস স্টার্ট করছি আমি নিজে 8 বছর যাবত, আমার মামার এদিকে ছিলাম 18 বছর যাবত।
আচ্ছা, এটা তো অনেক বড় গাড়ি দাদা।
হ্যাঁ, অনেক বড় 9 সিটের গাড়ি আমার কাছে মডেল আছে প্রায় 6টা। হ্যাঁ, 100 থেকে 80 কিলোমিটার নিচে মাইলেজ দিলে আমার লোক যাবে।
আচ্ছা, এটা একবার চার্জ দিলে কতক্ষণ চলে? আসসালামু আলাইকুম শাহজাহান ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি ভাই, আসলে আলহামদুলিল্লাহ ভালো। চলে আসলাম আপনার ফ্যাক্টরিতে।
জি ফ্যাক্টরিতে গোডাউনে। হ্যাঁ যে আমি নিজে এটা আর কি ফিটিংস চাইনিজ থেকে পার্ট টু পার্ট মাল্লা আসে, ইম্পোর্টের মাল্লা আসে, কার্টনটা অরিজিনাল পার্টসগুলো বলতে হ্যাঁ সব কিছু নিয়ে আসি চাইনিজ থেকে, তারপরে এদেশে আমরা এটা ফিটিংসটা করি।
আপনি তো নিজে এগুলো তৈরি করেন নাকি? হ্যাঁ হ্যাঁ, পাঁচগুলো আসার পর আপনি ফিটিংস করেন, আপনার ফ্যাক্টরিতে ফিটিংস করা হয়।
জি জি আমি নিজে নিজে হ্যাঁ জি জি
তো যেহেতু নিজে ফিটিংস করেন, অনেক জায়গাতে বিক্রি করে Auto, ওইখান থেকে
সারা বাংলাদেশ, আমি শুধু আমার এদিকে না, সারা বাংলাদেশ আমার ফিটিং চার্জ একটা গাড়িতে 1000 করে, যদি 1000 টাকা লাভ হয় আমি গাড়ি বিক্রি করুন, আমি নিজে খাইটটা ফিটিং করে দেবো।
বিক্রি করে দেন, মানে অর্থাৎ সবচেয়ে কম দামে আপনি দিয়ে
সবচেয়ে কমে 1000 টাকা লাভ হলে আমি গাড়ি বিক্রি করতে রাজি আছি।
1000 টাকা লাভ দিয়ে দিবেন।
এর নিচে আর কেউ লাভ করতে পারবো না সারা বাংলাদেশে, 1000 টাকা লাভ মাত্র।
আচ্ছা, একটু জানতে চাই সাধারণ, একটু জানতে চাই, অনেকে তো এই ব্যবসা করতে চায়, অনেকে নিজে চালাবে, অনেকে ভাড়া দিবে।
2.5 লাখ টাকা পুঁজিতে 1000 টাকা লাভ করুন মাত্র। জি
একটা লোক কত টাকা মাসে ইনকাম করা সম্ভব?
যদি একটা লোক ভাই, অনেকে বলে 70,000 টাকা একটা Auto দিয়ে ইনকাম, কিন্তু ভাই এটা হচ্ছে মিথ্যা কথা ভাই।
হ্যাঁ,
মাত্র ভাই 30,000 টাকা বা 40,000 টাকা ইনকাম করতে পারবেন অনায়াসে।
30 থেকে 40 হাজার টাকা।
31 থেকে 40,000 টাকা যদি আপনি একদম ইনকাম নাও করেন তাও 25,000 টাকা ইনকাম করতে পারবেন রোডে বাড়িলি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি লাইন গাড়ির যদি আপনার টেকনিক জানা থাকে তাহলে 40,000 টাকা ইনকাম করতে পারবেন, কারণ রিজার্ভ টিপ ধরা থাকলে অনেক সময় ইনকামটা বেশি হয়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি Auto কিনে, 3-4টা Auto কিনে ভাড়া দিল,
3-4টা Auto কিনা ভাড়া দিলে আপনি মাসে 70,000 টাকা কামাইতে পারবেন। নিজে একটা চালালেন আর 3-4টা ভাড়া দিলেন, এই সিস্টেমে আপনার মাসে 70 থেকে 80,000 টাকা কামাইতে পারবেন।
হ্যাঁ
কারণ একটা মিডল ইস্ট রাষ্ট্র যাইতে 4 লাখ থেকে 5 লাখ টাকা লাগে। 5 লাখ টাকা বাইরে গেলে, বাইরে আমি ঘুরে আসছি অনেক, যে পরিশ্রম করো এই পরিশ্রম যদি বাংলাদেশে করে একটা মাসে লাখ টাকা রুপে কামাইতে পারবো অনায়াসে।
হ্যাঁ, ইনকাম করা সম্ভব।
কারণ কেন আপনি এই গাড়ির পিছনে লাগিয়ে থাকলে আপনি এটি বেচে কিনা করতে পারবেন সব দিক দিয়ে।
আচ্ছা
এটা হচ্ছে মানুষের একটা টেকনোলজি থাকতে হবে, টেকনিক থাকলে সব কিছু করতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো ওকে, thank you. অনেকে তো মানে যারা ঢাকার বাইরে যায়, বরিশাল, নোয়াখালী, সিলেট, সব জায়গায়, ওইখানে যদি আপনার কাছ থেকে পাইকারি নেয়, পাইকারি নিয়ে ওইখানে সেল করা সম্ভব?
সারা হ্যাঁ, আমি তো মূলত রাখছি পাইকারি। আমি মূলত 6 পিস প্যাকেজ, শুধু এদিকে 6 পিসের প্যাকেজই রাখছি।
শুধু পাইকারি? আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর যদি কোনো বাইরে খুচরা 1 পিস জাস্ট টেস্ট করার জন্য নিতে চাই তাদের জন্য 1 পিস যদি চিন্তা ভাবনা থাকে দেবো, আর না তো আমার এদিকে 6 পিসের প্যাকেজ, 4 পিস 6 পিস।
আচ্ছা, তারপর 6 পিস প্যাকেজ
হ্যাঁ, ছোটো হচ্ছে 6 পিস, বড় হচ্ছে ছোটো হচ্ছে 4 পিস, বড় হচ্ছে 6 পিস।
না। আমার যারা অনেক বাইরে আছে, আমার অনেক বন্ধু বান্ধব আছে, তারা হচ্ছে অনেক গরিব মানুষ ভাই,
সিঙ্গেল নিতে যারা যদি top bd থেকে আসে তাহলে সিঙ্গেল 1 পিস বিক্রি করবো জান।
দেওয়া যাবে। এক্ষেত্রে পাইকারি দাম রাখা রাখবো।
হ্যাঁ, কথা দিলাম। হ্যাঁ, পাইকারি দামে রাখবে, 1 পিসও সিঙ্গেল পাইকারি দামে দেবো। হ্যাঁ,
আচ্ছা, আপনার একটা কয়টা কোয়ালিটির গাড়ি আছে ভাই?
আমার এদিকে প্রায় 27 থেকে 28টা কোয়ালিটি আছে।
হুম,
আমার ঈদের পরে এই দোকানটা চেঞ্জ করতেছি, তখন মডেল হবে মিনিমাম 50টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন জায়গা ছোট হওয়ার কারণে মডেলটা কমায় রাখতেছি, এখন যেটা মার্কেটে চলে।
আচ্ছা
আর আউট অনেক মডেল আছে, এই মডেলটা আমার ঈদের পরে আরও বেশি চালু হবে। হ্যাঁ
আচ্ছা, চালু হবে। আচ্ছা, তো এটা হচ্ছে এখানে হচ্ছে কিছু গাড়ি আছে, বাইরের ফ্যাক্টরি কিন্তু ওইটা, ওই যে দেখেন পাশে গাড়ি ভরা।
হ্যাঁ, ফ্যাক্টরি গোডাউন গাড়ি ভরা, গাড়ির কোনো ঈদের পরে বাজেট, এই বাজেটের পরে দাম বাড়বে দেখে গাড়ি স্টক দিয়ে এনে রেখে দিছি। এই মাস পর্যন্ত আপনার গাড়িটা নিতে পারেন, এই মাস পর্যন্ত এই ভিডিওটা কার্যকর হবে। সামনের মাস থেকে গাড়ির দাম পার গাড়িতে 10 থেকে 15 টাকা বেড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো আমরা কিছু গাড়ি দেখাবো, তার আগে জানবো যে আপনার কাছ থেকে গাড়ি কিনলে ভাই আমরা কি কি ফ্যাসিলিটি পাবো?
হ্যাঁ, কাস্টমার কী কী ফ্যাসিলিটিস পাবে?
হ্যাঁ
সর্বপ্রথম ফ্যাসিলিটিস হচ্ছে আপনি গাড়িটা নিয়ে কোথাও কোনো গ্যারান্টি পাবেন না, এটা চায়না মালের কোথাও গ্যারান্টি দেয় না মূলত।
হ্যাঁ, দেয় না,
হ্যাঁ, আর গ্যারান্টি, আর আমি দিচ্ছি 2 বছরের চেসিসটা গ্যারান্টি, 2 বছর চেসিসটা গ্যারান্টি মাঝখানে ভেঙে গেলে।
2 বছর চেসিস গ্যারান্টি দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, ভেঙে গেলে, হ্যাঁ,
হ্যাঁ, আর 6 মাস হচ্ছে ব্যাটারি গ্যারান্টি। হ্যাঁ, অর্থাৎ এখন কথা থাকতে পারে ভাই ব্যাটারি আমি কিভাবে 6 মাস পর নিয়ে আসবো?
6 মাস ব্যাটারি গ্যারান্টি,
সারা বাংলাদেশের উনি যেখানেই থাকবে আমার লোক যাবে, লোক চলে যাবে।
লোক চলে যাবে,
আমার মাঠে 5 জন লোক রাখা আছে সারা বাংলাদেশ ব্যাপী।
মানে সার্ভিস দিচ্ছে তারা।
ওইদিকে সারা যেখানেই খুশি সেখানে যাবো, কেন 3 থেকে 7 দিনের মধ্যে, 7 কর্মদিবসের মধ্যে আমার লোক যাবে গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ চমৎকার। এই সাপোর্টটা, এই গ্যারান্টি কীভাবে নিব?
আল্লাহ সারা বাংলা যেখানেই যাক। জি এই গ্যারান্টি আমি লিখিত বা ইসলাম মিলিয়ে নিতে পারে।
এই গ্যারান্টি কীভাবে দিচ্ছেন? একদিন সিস্টেমে দিবেন তো?
হ্যাঁ, যে সিস্টেম আপনার গাড়িটা কিনছেন, যে সিস্টেম আমি দিচ্ছি ও অনুযায়ী কার্যকর হবে।
ওই সিস্টেমে দিবেন।
হ্যাঁ, ওই ফর্মেটই আমার সাজানো আছে, আপনার ফর্মেট সাজা পরে যদি মনে হয় না আমার এটা মনে হয় আমি একদিক থেকে কিনলে স্যাক্রিফাইস, তাহলে কিনবেন, না কিনলে দরকার নেই। কিন্তু আপনি আমার দোকানে আসার আগে 8-10টা দোকান যাচাই করে আসবেন, তাহলে আমার কাছ থেকে গাড়ি কিনতে পারবেন। আমি কি কমে দিচ্ছি?
আচ্ছা আচ্ছা, ওকে, thank you. একটু লোকেশনটা বলেন আপনার।
যে আমার লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ সিদ্দিরগঞ্জ, এতটুকুই লোকেশন।
হ্যাঁ,
আর আমার ফোনে ফোন দিলে আমার লোকেশনটা অটোমেটিক চলে যায়।
না লোকেশন দিলে চলে আসলে হবে।
হ্যাঁ, চলে আসলেই হবে। হ্যাঁ
ওকে শাহজাহান ভাই, কয়েকটা গাড়ি দেখাবেন, কোনটা কত মডেল আছে, কোনটা কত সিরিজ আছে,
জি, আমি সর্বপ্রথম সবাই গাড়ি দেখে সর্বপ্রথমে কম দামি গাড়ি, আমি সবচেয়ে প্রথমেই দামি গাড়ি দেখা দিই। হ্যাঁ, দামি গাড়ি দিয়ে স্টার্ট করবো, কোনো কম দামি গাড়ি দিয়ে স্টার্ট করবো না।
দামি গাড়ি শুরু। আচ্ছা ঠিক আছে, দামি গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এই আগে গাড়ি বিক্রি করতাম কম দামি গাড়ি, কিন্তু কাস্টমার খালি কমপ্লেন দিচ্ছেন, নিচে কমে আবার কমপ্লেন দিতে বেশি।
আচ্ছা ওকে, বেশি
এখন একটু দামি গাড়ি বিক্রি করি, একটু টাকাটা 2 টাকা বেশি লাগলেও জিনিসটা ভালো পাবেন 100%।
ভালো তো।
যদি বিশ্বাস হয় তো আসতে পারেন। হ্যাঁ, এই গাড়িটা হচ্ছে আপনার ইজিবাইক, টিনের ছাদ।
আচ্ছা দেখি তাহলে 3-4।
হ্যাঁ, এই গাড়িটার উপরে যদি আপনার 20 জনও দাঁড়ায় কিচ্ছু হবে না, এত হেভি মানের ছাদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এত হবে বিমান,
হ্যাঁ, এত হেভি মানের ছাদ। এই গাড়িটা হচ্ছে চারে বললা, এই যে দেখেন কত সুন্দর ডেকোরেশন করা, বড় চাকা।
এটা তো অনেক জায়গা আসবে, স্পেসও তো অনেক
এই যে চাকাটা অনেক বড় চাকা, এই যে আপনার চাকাটা অনেক বড় চাকা, 4টা চাকা পাবে এটার সাথে।
চাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে একটা সাইড বোল্টের চার্জার পাবে, তারপরে এদিকে দেখেন পাদানি আছে, তারপরে এদিকে এই যে ফ্যান আছে, ফ্যান।
হুম হুম, ফ্যান থাকবে।
হ্যাঁ,
আচ্ছা আরেকটা হচ্ছে যে এখন তো আমরা এই ব্রেক দেখি, সামনে আমরা ওই যে গাড়ির যে গোল ব্রেক, এটা কি লাগানো সম্ভব?
আমি এটা খুব ইমার্জেন্সি করব, আমি এটা নারায়ণগঞ্জের ভিতরে আমি ফার্স্ট করবো।
এটা
এটা গোল ব্রেক নিয়ে আমার একটা চিন্তাধারা আছে, গোল ব্রেক খুব ইমার্জেন্সি করবো।
হ্যাঁ, ওটা কিন্তু ভালো চলার চাহিদা অনেক,
হ্যাঁ, ওইটা হচ্ছে গোল ব্রেকটা হচ্ছে কি ডাইরেক্ট ঘুরানো যায় আর কি গাড়িটা।
তাহলে ঘুরে যায়। হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু আবার ওদিকে আবার অ্যাক্সেলারেটর ব্যাপার স্যাপার আছে, ওইটা নিয়ে একটু রিচার্জ করতেছি।
ওটা রিচার্জ করেন, ওটা নিয়ে আসেন, আমরা চাই আপনার মাধ্যমে আসুক।
হ্যাঁ হ্যাঁ, গোল ব্রেক আমি দিয়ে দিতে পারবো, কিন্তু এই যে এইটা পিক আপ দিতে হাতে, ওই হাতেরটা কীভাবে পায়ে করা যায় ওই সিস্টেম আমি করতেছি।
হ্যাঁ আচ্ছা ওকে ওকে, thank you.
হ্যাঁ, এটাতে হচ্ছে ফ্যান আছে, তারপর রুম লাইট আছে, এই যে লুকিং গ্লাস পিছনে অনেকে আছে যাত্রী ড্রাইভার সামনে বসে পিছিয়ে ছুরি রেখে গাড়ি লইয়া যায়, তার জন্য আমি একটা হচ্ছে সিকিউরিটি সিস্টেম, চুরি হওয়ার দিন শেষ আর কি, চোরে আর নিতে পারবো না এই গাড়ি।
আচ্ছা কি আছে এটা তার? হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, সিকিউরিটি সিস্টেম আছে, না চুরি হবে না? আচ্ছা আচ্ছা, এই নিতে পারবো না।
হ্যাঁ, এই গাড়ি আর কি 2-4 ঘন্টার মধ্যে, কারণ একটা মানুষের দুর্ঘটনা হয় চোখের পলকে, চুরি হয় চোখের পলকে, এই আছে এই নাইকে, এরকম সিস্টেম, এটা কই আসে না বইলে আসে না।
আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ, এই তার জন্য এই সিকিউরিটি, এই ছোট্ট একটা ডিভাইসের জন্য আপনার গাড়িটা পুরো বেঁচে যাবে।
আচ্ছা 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 আচ্ছা
আমার ভিডিওতে যারা যারা অনেকেই এই গাড়ি পেয়েছে এ পর্যন্ত চুরি হওয়ার পরে এই ডিভাইসের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই সিকিউরিটি প্রত্যেকটা গাড়িতে পেয়ে যাবে। এই সিকিউরিটি হচ্ছে গাড়িটা বলার শব্দ বিকট একটা আওয়াজ করবে, বিকট আওয়াজের ক্ষেত্রে চোর ধরে পলাবে।
দিয়ে দেবেন। আচ্ছা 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 আচ্ছা,
আমরা কোনো একটা জায়গায় যদি হাত দিতে যাই, যদি একটা কোনো কিছু কাটিং হাতটা কেটে যেত, আমরা হাতে উঠে নিয়ে আসি, আর এদিকে হাত দেওয়ার চিন্তা ভাবনা করি না।
হ্যাঁ,
পরবর্তীতে কি আমাদের ক্যাম্প তো ওইদিকে হাত দেওয়া ওই সিস্টেম করে যায়, সেম চোরও আর কি।
হ্যাঁ,
প্রথম অবস্থায় যে আপনার সতর্ক হয়ে যান, পরে আপনি সেভ করে আপনার গাড়িটা চালালেন, এটা হচ্ছে সেফ একটা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সামনে পিছে গিয়ার নিউট্রাল, এটা তিন, এটা সামনে পিছে গিয়ার, এটা সাউন্ড বক্স আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর টিন যেহেতু উপরে থাকে, এদিকে অনেক টিনের তাপটা নিচে নেমে যায় অনেক তাড়াতাড়ি, টিন গরম থাকে, তার জন্য একটা হিট প্রোটেক্টর দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হিট পটেটো থাকছে।
তারপর একটা সাউন্ড বক্স দিয়ে দিচ্ছে।
হুম
তারপর আপনি যে সামনে পিছে বাম্পার, এই যে বাম্পারটা দেখেন, এই যে বাম্পারটা, এই বাম্পারটা যদি না খেলায়, এই যে নগদ খেলায় একাতে, যদি এই গাড়িটা যদি না খেলায়, আমাদের এই যে মাথা হাত এমনি যদি না লড়ে ফ্রিলি ভাবে, তাহলে গেলাম অনেক সমস্যা।
হুম,
যে এই কর্নাতে একটু ব্যথা থাকে তাহলে গেলাম না লড়লে গেলাম সমস্যা, ব্যথা গেলাম আমরা লাড়াচাড়া করলেই জায়গা।
অবশ্যই জায়গা।
সেম গাড়িটাও আপনার যদি এটা জিনিসটা যদি না খেলে তাহলে গাড়িটা চালায় আপনার শান্তি পাবেন না।
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
সেম এদিকে পিছনে স্প্রিং আছে, সামনে স্প্রিং আছে, এই দুটোই স্প্রিং যদি না খেলে, তার স্প্রিংটা অনেক ভালো মানের, মানে হেভি মানের।
হ্যাঁ, স্প্রিংটা ভালো মানে দেওয়া হয়েছে এই মানে।
হ্যাঁ, এটা হচ্ছে ইজি বাইক, টিনের সাথ ইজি বাইক।
আচ্ছা আচ্ছা,
এই গাড়ি হচ্ছে আপনার কেউ বলে 9 সিট, কেউ বলে 12 সিট। হ্যাঁ, এটা হচ্ছে ইজি বাইক, সর্বোচ্চ দামের গাড়ি আমার দোকানে। এটা রেট হচ্ছে 2,25,000 টাকা।
এটা না 2,25,000।
2,25,000 টাকা, ব্যাটারি 5টা, আর ব্যাটারি সর্বনিম্ন 80 থেকে 100 কিলোর নিচে মাইলেজ আসলে আমার লোক যাবে গা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর কি কি গ্যারান্টি এটা সব আপনার লিখিত এসে নিয়ে যাবেন। হ্যাঁ, ব্যাটারি 6 মাস গ্যারান্টি, চেসিস 2 বছর গ্যারান্টি। হ্যাঁ, আর আজীবন ফোনে সার্ভিস পেয়ে থাকবে আপনার যতদিন পর্যন্ত আমার কাছে গাড়ি কিনেন, পরামর্শ পেয়ে যাবেন।
আচ্ছা, পরামর্শ পেয়ে যাবে।
হ্যাঁ, পরামর্শ পেয়ে যাবেন।
ওকে, thank you. আমরা একটা গাড়ি দেখলাম, এরপর আর একটা গাড়ি দেখতে চাই।
তারপরে স্যান্ডি ব্র্যান্ড, এটা হচ্ছে অরিজিনাল স্যান্ডি ব্র্যান্ড।
হ্যাঁ,
এসব পার্টসগুলো অরিজিনাল চাইনিজ, একদম চাইনিজ থেকে আমি নিজে স্বয়ং ইম্পোর্ট করে নিয়ে আসি।
এই পাঁচগুলো মানে তাহলে পাঁচ সমস্যা হলে পাঁচ পাবে কোথায়
হ্যাঁ হ্যাঁ, পার্টস সমস্যা হলে অ্যাভেলেবল সব জায়গায় পাওয়া যায়। আর মূলত যদি চালক ভালো হয় কিচ্ছু সমস্যা হয় না, চালক খারাপ হলে দুনিয়ার সমস্যা হয়।
পাওয়া যায়? হয় না। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর যারা এদিকে আসেন একটু অনেকে নতুন মানুষ আছে, বুঝা শুনে এই লাইনে নামবেন, কারণ এই লাইনে যদি জানা থাকে অনেক ভালো।
অবশ্যই জানা থাকলে ভালো। আচ্ছা, এরপরে চলো আরেকটা।
তারপরে আরেকটা দেখাবো স্যান্ডি গাড়ি। এই যে স্যান্ডি মডেল বাংলাদেশের মধ্যে ফার্স্ট ক্লাস মডেল।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যেমন বিকাশ, রকেট, নগদ, বিকাশটা সবার চাহিদা, সেম এই স্যান্ডি গাড়িটার চাহিদা সারা বাংলাদেশে সেম।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ এটা ওই যে রকেটে গেলাম, নগদে গেলাম, হাজার 11 টাকা খরচ নাই, বিকাশে 18 টাকা এনে খরচ নাই, কিন্তু বিকাশই সবাই চাহিদা সেম।
হ্যাঁ, তারপর বিকাশ, হ্যাঁ, চাহিদা।
এটা আমাদের কিনাও বেশি, চাহিদাও বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো জিনিস করলাম, জিনিসও ভালো মোটামুটি, খারাপ না।
খারাপ না। আচ্ছা,
তো এর চেয়ে ভালো মডেল নিয়ে আসছে, এটি কাস্টমার খাইতেছে না।
হ্যাঁ,
এই গাড়িটা সারা বাংলাদেশে দেখে আসবেন স্যান্ডি মডেল। এই যে এই স্যান্ডিটাতে দেখেন আপনার খোদাই করা লেখা আছে।
খোদাই করা লেখা একদম।
আপনি একটা পার্টস কিনবেন, খোদাই করা লেখা না থাকলে কোথাও থেকে এই যে স্যান্ডি যেটা, এটা হচ্ছে আমি অরিজিনাল মূল্য নিচ্ছি।
হ্যাঁ
এখন অরিজিনাল মূল্যটা যে নিচ্ছি, অরিজিনাল পার্টসটা দেওয়া হয়েছে আমার দায়িত্ব।
হ্যাঁ, আচ্ছা,
এখন ওইটা আপনার দেখে শুনে বুঝে নেবেন। হ্যাঁ, তারপর এই যে দেখেন, এই যে এদিকে ঝিলিক মানে ঝিলিক,
দিলিক মানা।
আচ্ছা,
হ্যাঁ, ঝিলিক মারবে। হ্যাঁ, তারপর ডাবল হর্ন থাকবে, এদিকে খোদা করে লেখা থাকবে।
হুম,
আর ছোট গাড়ির এত দাম হওয়ার কারণে এটা দাম আমি বলে দিচ্ছি 1,28,000 টাকা। বড় ব্যাটারি দেয়, মিশুকের বড় ব্যাটারি দেয়া, হ্যাঁ, 1,28,000 টাকা।
হ্যাঁ, 1,28,000।
হ্যাঁ, তারপর এই যে সামনে পিছে গিয়ার, সামনে পিছের গিয়ার, তারপর হিট প্রোটেক্টর আছে, সাউন্ড বক্স আছে, রুম লাইট আছে, তারপরে তালা চাবি আছে, লক আছে, সব কিছু আছে, এভরিথিং।
আচ্ছা, হ্যাঁ,
চেঞ্জটা মাঝখানে ভাঙলে চেঞ্জ। তারপরে তিনটা গিয়ারের গাড়ির স্যান্ডি 36 সাইজ 1,30,000 টাকা।
আচ্ছা আচ্ছা
এটার মধ্যে মডেল হয় 4টা থেকে 5টা।
আচ্ছা,
আরেকটা মডেল দেখাচ্ছি, এই যে বড় সাইজটা, এই যে, হ্যাঁ, এটি সবই স্যান্ডি।
বড় সাইজ।
হ্যাঁ, এটা হচ্ছে স্যান্ডি মডেল।
আচ্ছা, তো এগুলো সবগুলো সাইজ একই না?
হ্যাঁ, একই মডেল।
আর এটা একটু এটা
এটা হচ্ছে স্যান্ডি মডেল। হ্যাঁ, এটার রেট হচ্ছে আপনার 1,40,000 টাকা, বড় ব্যাটারি, মিশুকের বড় ব্যাটারি। হ্যাঁ, 1,40,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর প্রত্যেকটা ব্যাটারি পানির ব্যাটারি হবে, পানির ব্যাটারি হবে, 6 মাস ব্যাটারি গ্যারান্টি, সর্বনিম্ন 60 থেকে 80 কিলোর নিচে চললে আমার লোক যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে 1,40,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই গাড়িটার প্রত্যেকটা জায়গায় খোদাই করা লেখা থাকবে। আর গাড়ির আপনার রঙে ডঙে গ্লেসে দেখলে বুঝতে পারবেন এটা অরিজিনাল গাড়ি না বাংলা গাড়ি।
স্যান্ডেল লেখা থাকবে,
হ্যাঁ, বাংলা গাড়ি।
বাংলা গাড়ি একদম দেখলে বোঝা যায় কত সুন্দর
হ্যাঁ, দেখলে আর কি বোঝা যাবে। এইসব গাড়ি আমরা সব বাইরে রেখে দিই, কেন এটি রঙের গ্যারান্টি আমার কিচ্ছু হয় না, বাইরে রাখলে কিচ্ছু হয় না, বৃষ্টিতে ভিজলো এটি যে লাভ এই কুদি আর কি একই হয়ে থাকে, সেম মাল মশলা দিলে সেম, তার জন্য এই মালের ডিসপ্লের জন্য বাইরে রেখে দিই।
এগুলো। আচ্ছা, কিছু না, বার রাখলে কিছু হয় না এমন। আচ্ছা আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, আমরা কিছু বাইরে গাড়ি দেখলাম, বাইরে কিন্তু এই পাশে এই যে ফ্যাক্টরি, আমরা কিছু ফ্যাক্টরিতে চলে যাবো এবার সরাসরি।
জি। হ্যাঁ, তারপর আরেকটা গাড়ি আছে, এই যে এই গাড়িটা, এটা হচ্ছে যে 7 সিটের গাড়ি, পিছনে দুজন, মিডিলে তিনজন, সামনে দুজন, 7 জনের গাড়ি, 42 ইঞ্চি চেসিসের গাড়ি।
আচ্ছা আচ্ছা
এই গাড়িটা অনেক উন্নত মানের গাড়ি। এই গাড়িটা কম দামের মধ্যে এই যে নগদ খেলবে, কমের মধ্যে এই যে শব্দ করতেছে, এই যে আমি একটু লালা দিছি, লক আছে, গাড়ি শব্দ করতেছে।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, এই কমের মধ্যে এই গাড়িটা একটু ভালো, কমের মধ্যে যারা কম বাজেটের মধ্যে চাচ্ছেন তারা এই গাড়িটা নিতে পারেন।
আচ্ছা,
হ্যাঁ, এই গাড়িটার রেট হচ্ছে বর্তমানে মাঝে মধ্যে হচ্ছে 1,33,000 টাকা, 1,33,000 টাকা।
1,33,000।
আগের রেট কম, 1,33,000 টাকা। এই যে পিছনে চাকা পাল্লা বাম্পার আছে, তারপর একটা স্পেয়ার চাকা পাবে, প্রত্যেকটা গাড়ির সাথে একটা স্পেয়ার চাকা পাবে, চার্জার পাবে, সব কিছু পাবে।
একটা স্পেয়ার জায়গা পাবে।
হ্যাঁ, প্রত্যেকটা গাড়ির সাথে।
আচ্ছা আচ্ছা
তারপরে এই যে জলাট আছে।
আচ্ছা,
হ্যাঁ, এই গাড়িটার রেট হচ্ছে 1,33,000 টাকা। হ্যাঁ, আর আমার এদিকে প্রত্যেকটা মোটরই তামার হবে, কোনো সিলভার হবে না, প্রত্যেকটা গাড়ির মোটরই তামার হবে।
1,33,000 টাকা আমার।
যদি তামার মোটর না হয় তারা ডাইরেক্ট রিটার্ন, প্রত্যেকটা মোটর, কারণ তামার মোটর হওয়ার কারণে এই গাড়িটার টান টুন সব ভালো থাকে।
আচ্ছা, হুম,
হ্যাঁ, যদি আমার ভিতরে মেইন জিনিস যদি ঠিক থাকে সব কিছু করলাম ক্লিয়ার থাকে, আর ক্লিয়ার না থাকলে খালি খুঁটিয়ে রেখার সমস্যা দেখা দেয়।
ঠিক থাকবে।
হ্যাঁ
আচ্ছা, ওকে, চলে যাচ্ছে এবার ফ্যাক্টরিতে সরাসরি।
হ্যাঁ,
আমরা ফ্যাক্টরিতে ঢুকছি, দেখেন এটা হচ্ছে ফ্যাক্টরি।
এই যে আমাদের কাছে এই যে এদিকে, হ্যাঁ হ্যাঁ, সব গাড়ি এইমাত্র হেমাত্র সব গাড়ি।
এখানে কিন্তু সব গাড়ি এই মাথায় মাথায়।
হ্যাঁ, গোডাউন আরও আছে, গোডাউন হচ্ছে বড়, গোডাউন আরও হিউজ গাড়ি।
ওরে দেখেন কি
হ্যাঁ হ্যাঁ, দুইটা বাস।
দুইটা পাশ, এই পাশ থেকে ওই পাশ এবং এই পাশ থেকে ওই পাশ, পুরোটা কিন্তু গাড়ি ভরা, যার যত লাগে নিতে পারবেন।
হ্যাঁ, তারপর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে চেসিসটা, হ্যাঁ, গ্যারান্টিটা মূলত দিচ্ছি এই চেসিসটার এই মাঝখানে ভেঙে, এই যে এখানে গিয়ে পার্ট আছে, এই পার্ট 1 2 3 4, এই চারটা পার্ট যদি একটা পার্ট ভেঙে যায় তো চেসিসটা ফুল রিপ্লেসমেন্ট পাবে, ফুল রিপ্লেসমেন্ট পাবে।
আচ্ছা, তাই হ্যাঁ, ফুল রিপ্লেস পাবে।
হ্যাঁ, ফুল রিপ্লেসমেন্ট পাবে, যদি কোনো অ্যাক্সিডেন্ট করে না ভাঙে তাহলে হবে।
আচ্ছা
হ্যাঁ, আর লোড দেওয়া ভাঙুক, এটা লোড দেওয়ার জন্যই দিছে, সমস্যা নাই গিয়া।
আচ্ছা,
লোড দেওয়া যেত 1 টন 2 টন লোড দেখ, সমস্যা নাই গিয়া।
সমস্যা হবে না।
হ্যাঁ, চেসিস আল্লাহ ভাঙে দেখো।
আচ্ছা
হ্যাঁ, তারপরে এদিকে যে ব্যাটারি আছে আমাদের এখানে দেখেন, এই যে ব্যাটারি হিউজ, ওদিকে আছে ওদিকে আছে।
আচ্ছা আচ্ছা, প্রচুর স্টক।
হ্যাঁ, যার যেই ব্যাটারি ইচ্ছুক, ব্যাটারি কোম্পানির নামের কোনো শেষ নাই গা।
হ্যাঁ, ব্যাটারি প্রচুর। হ্যাঁ,
আপনার পছন্দ অনুযায়ী আপনি আমার কাছ থেকে গাড়িটা নিতে পারবেন। কিন্তু গাড়ির যেই দাম বলছো ওই দামে আল্লাহ, ব্যাটারি যেই ব্যাটারি নিতে চান, যেই পছন্দ অনুযায়ী নিতে চান ওই রেটই পড়বে।
আচ্ছা
হ্যাঁ, তারপরে একটা গেছে জাপান মোটরসের ডায়না মডেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডায়নামো।
ডায়না মানে একটু আর কি ডেঞ্জারাসের নামটা আর কি, ডেঞ্জারাস হিসাবে নামটা করছে। তো গাড়িটা অনেক মজবুত, শক্তিশালী দেখে আর কি, হাঁটি গাড়ি।
কারণ কি অনেক মজবুত, দেখতে হেভি।
হ্যাঁ, এই গাড়িটা তার জন্য সবচেয়ে ফার্স্টে রাখি, কারণ ফার্স্টে রাখি এটার জন্য যাতে সবাই এসে দেখে একটু লুকিংয়ে লাগে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে বাংলা মডেল, খোলাখুলি বলে বাংলা মডেল।
আচ্ছা আচ্ছা, বাংলা মডেল।
পার্টসগুলো একদম জেনুইন চাইনিজ। হ্যাঁ, পার্টসগুলো আমি আমার নিজের হাতে ইম্পোর্ট করা, একদম জেনুইন চাইনিজ।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার রেট হচ্ছে 1,30,000 টাকা, 1,30,000 টাকা।
1,30,000।
এই দুটা লুকিং গ্লাস পাবে, এই যে 5 মিলি গ্লাস, এই গ্লাসটা আপনার একদম যদি কেউ একটা পিছে দাঁড়ায় তাও ভাঙে না এই গ্লাসটা, এত হেভি মানের গ্লাস।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এত হেভি মানের গ্লাস। এটা যে মাঝখানে কেরিয়ার আছে, সাইড দিয়ে জালি আছে, পিছনে জালি আছে। তারপরে যে 42 সাইজের গাড়ি, সামনে তিনজন পিছনে তিনজন, 6 জন, 6 সিটের গাড়ির রেট পেয়ে যাচ্ছেন মাত্র 1,30,000 টাকা, 1,30,000 টাকা।
সুন্দর তো লোক। 1,30,000 টাকা।
হ্যাঁ, তারপর আরেকটা গাড়ি দেখাবো, ওই যে মোড়া চাক্কা।
আচ্ছা, হুম,
মোটা চাক্কা অনেকে চায় আমার কাছে, ভাই বড় গাড়ি সব মাল সামান দিয়ে একটা গাড়ি দাঁড়া করায় দেন।
হ্যাঁ,
হ্যাঁ, গাড়ি আগে মডেল ছিল মাত্র 4টা মডেল, সে জায়গায় এখন 30টা করছে, তা কাস্টমার খিদা মিটে না।
যেটা না। আচ্ছা
হ্যাঁ, গাড়ি আগে দুইটা ছিল, ফার্স্টের ভিডিও আমার দেখেন 2-3টা গাড়ি নিয়ে ভিডিও করছি, করতে করতে আজকে 30টা মডেলের উপর করছি, তাও গাড়ির কোনো শেষ নাই মডেল। হ্যাঁ, আমি চাইছি আজ সামনের মাসের মধ্যে বাংলাদেশে যত মডেল আছে সব মডেল আমার হাতে পাবে।
আচ্ছা আচ্ছা, আপনি কত বছর শাহজাহান ভাই, আপনি কত বছর যাবত এই ব্যবসা আছেন?
আমি এই বিজনেস স্টার্ট করছি আমি নিজে 8 বছর যাবত, আমার মামার এদিকে ছিলাম 18 বছর যাবত, কারণ মামার আর কি মূলত মামার থেকে ব্যবসাটা শিখছি।
আচ্ছা আচ্ছা, তাহলে মানে এই ব্যবসার সাথে জড়িত প্রায় 26 বছর।
হ্যাঁ, আমি 8 বছর আর কি ওই মামার থেকে ছোট খাতে দেখতে ওনার কাছ থেকে শিখা ব্যবসাটা।
আচ্ছা,
হ্যাঁ, জি জি জি, ছোট ছোট থেকে আর কি শিখে নিয়েছে ব্যবসাটা।
আর তাহলে তো আপনি অনেক এক্সপার্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, এই গাড়িটা হচ্ছে মোড়া চাকা। হ্যাঁ, সেন্ডি, এদিকে দুটা পাদানি হবে। হ্যাঁ, এদিকে পাদানি হবে।
হুম,
হ্যাঁ, সেন্ডি গাড়ি, এই যে দেখেন মোড়া চাকা, মোটা বিটের চাকা, এই যে এই মোটা চাকা।
ওই যে মোটা মোটা টাকা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বড় গাড়ির চাকা পাবে। এই গাড়িটা হচ্ছে 9 সিট গাড়ি, 9 সিটের গাড়ি, মিডলে তিনজন, সামনে তিনজন, পিছনে তিনজন, 9 সিটের গাড়ি।
9 সিটে,
এই গাড়িটা হচ্ছে 9 সিট, 9 সিটের গাড়ি, সব সেন্ডি অরিজিনাল ব্র্যান্ড।
9 সিট।
এই যে সেন্ডি অরিজিনাল ব্র্যান্ড দেখেন, ঝিলিক, হ্যাঁ ওই যে বাইরে দেখালাম 1,40,000 আর 1,30,000, এটা হচ্ছে 1,60,000 টাকা।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, ঝিল্লি মারবে। হ্যাঁ হ্যাঁ,
9 সিটের গাড়ি, 9 সিটের গাড়ি পেয়ে যাচ্ছেন 1,60,000 টাকা, 1,60,000 টাকা 9 সিটের গাড়ি, 9 সিটের গাড়ি।
1,60,000। আচ্ছা, 9 সিটের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ওকে, এরপরে কি আছে?
তারপরে দেখাবো যে মডার্ন টাচ গাড়ি।
হ্যাঁ,
অনেকে বলে কি অটো গাড়িতে উঠা প্রাইভেট কারের মতন লাগে না, তার জন্য প্রাইভেট কারের সিট দিয়ে বানিয়ে নিয়ে আসছে এই গাড়িটা।
ও প্রাইভেট কারের সিট দিয়ে গাড়ি বানাইছে।
যে প্রাইভেট কারের সিট, এই যে প্রাইভেট কার যেমন এদিকে ওঠানো থাকে, প্রাইভেট কারের সিট দিয়ে এই গাড়িটা বানিয়ে নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই গাড়িটা হচ্ছে মডার্ন টাচ তেরা গলা।
হুম
অনেকে গলা সোজা থাকলে সোজাই যায়, কিন্তু ডাইরেক্ট কাটতে পারে না, তার জন্য এটা তেরা গলা নামে এই গাড়িটা বানিয়ে নিয়ে আসছে, ডাইরেক্ট কাটবে।
হুম, ডাইরেক্ট কাটবে।
হ্যাঁ, এই গাড়িটা হচ্ছে অনেক হেভি শক্তিশালী, এই গাড়িটা অনেক ভালো, এটা বাংলাদেশের মধ্যে অনেক ভালো করছে গাড়িটা। এই গাড়িটার রেট হচ্ছে আপনার 1,30,000 টাকা, 1,30,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এরপর?
তারপর আরেকটা গাড়ি থাকবে স্যান্ডি, স্যান্ডি মডেলের কোনো অভাব নাই। এটা হচ্ছে স্যান্ডি মিনি বোরাক, স্যান্ডি মিনি বোরাক, স্যান্ডি মিনি বোরাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে যে সামনে ডোয়ারওয়ালা গাড়ি। অনেকে আছে টাকা টু পয়সা রাখতে পারে না, টাকার জন্য এই গাড়িটা রাখা, হ্যাঁ টাকা বাঁচানোর জন্য, টাকার বাক্স।
হ্যাঁ, টাকা বাক্স।
হ্যাঁ, তারপর এদিকে ফ্যান আছে, ওয়াইফার আছে, সব কিছু আছে।
আচ্ছা,
এই গাড়িটার রেট হচ্ছে আপনার
বন্ধ করো।
1,58,000 টাকা, 1,58,000 টাকা, 1,58,000 টাকা।
হুম, 1,58,000 টাকা।
বড় ব্যাটারি দিয়া, ছোট ব্যাটারি দেওয়া পারবো 45,000 টাকা। হ্যাঁ, ওই যে ওখানে একটা 9 সিটের গাড়ি আছে, ওই গাড়িটাও ওইদিকে একটা 9 সিটের গেছে, এটাও ছোটো ব্যাটারি দিয়ে নিলে 1,50,000-52 পড়বে।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু ছোটো ব্যাটারিতে না নয় উত্তম, কারণ এটা 6 সিটের গাড়ি, 9 সিটের গাড়ি তার জন্য।
আচ্ছা
আর এটা 6 সিটের গাড়ি 2 ব্যাটারি দিয়ে নিতে পারবে।
আচ্ছা
হ্যাঁ, তারপর আরেকটা গাড়ি দেখাবো মিনি বোরাক 9 সিট।
আচ্ছা, মিনি বোরাক, এটা তো অনেক বড় গাড়ি দাদা,
হ্যাঁ, অনেক বড় 9 সিটের গাড়ি। আমার কাছে মডেল আছে প্রায় 6টা মডেল আছে।
6টা। আচ্ছা আচ্ছা, এটা একবার চার্জ দিলে কতক্ষণ চলে?
হ্যাঁ, একবার চার্জ দিলে উনি সারাদিনে মোটামুটি কটাকে নিয়ে পারে সেটা বলবো না, কিন্তু রাস্তায় যেসব গাড়ি যে লেভেলে চলে আপনার সেই লেভেলে চলে। কারণ ভিডিওতে বলে দিলে উনি নিয়ে চার্জ দিবে না ঠিক মতো। এখন কারেন্টের ভোল্টেজের সমস্যা, সেটা সমস্যা দেখতো না, খালি কতটুকু চলে এটা সমস্যা হবে। তাও সর্বনিম্ন 100 থেকে 80 কিলোমিটার নিচে মাইলেজ দিলে আমার লোক যাবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সর্বোচ্চ এটি 130 চলে, 40 চলে, 50 চলে এই গাড়িগুলো। হ্যাঁ, অনায়াসে অনায়াসে।
অনায়াসে চলে।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় এটা 9 সিট, সামনে পিছনে 3 জন, মিডলে 3 জন, সামনে 3 জন, 9 সিটের গাড়ি।
এই গাড়িটা তো অনেক বড় সাইজ দেখেন, 9 সিটের,
এটা করলাম 9 সিট করা অলরেডি, আর একটা পিছনে আছে 8 সিট, এটা হচ্ছে 9 সিট।
8 সিট। হুম
এই গাড়িটা হচ্ছে 2 সিস্টেম হয়। হ্যাঁ, ওই ফার্স্টে দেখলাম 2,25,000 টাকা 9 সিটের গাড়ি।
হুম,
এটা পেয়ে যাবেন মাত্র 9 সিটের গাড়ি 1,65,000 টাকা, 5 ব্যাটারি, 5 ব্যাটারি 9 সিট 1,65,000, 1,65,000 টাকা।
5 ব্যাটারি।
হ্যাঁ, 5 ব্যাটারি।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে 5 ব্যাটারি 8 সিট, এটা পেয়ে যাবে 1,62,000 টাকা।
হুম, ওকে, এরপরে কি আছে?
হ্যাঁ, তারপরে এই গাড়িটাই 5 ব্যাটারি। এরপরে গাড়ি আছে আপনার এই যে Rickshaw, Rickshaw সবচেয়ে হাই লেভেলে দেখালাম, একটা সবচেয়ে লো লেভেলের Rickshaw.
ও Rickshaw আছে। হ্যাঁ।
হ্যাঁ, এখনো মডেল দেখা দেখতে অনেক সময় নষ্ট হয়ে যাচ্ছে। এই যে দেখেন, এই যে Rickshaw মডেল সেন্ডি ব্র্যান্ডের, এই Rickshaw মানে হাফসাত, হাফসাত, সামনে হাফসাত, পিছনে হাফসাত।
আচ্ছা, হাফসাত।
এই গাড়িটা পেয়ে যাচ্ছেন পাউডার ব্যাটারি দা মাত্র 90,000 টাকা, পানির ব্যাটারি দা মাত্র 1 লক্ষ টাকা, পানির ব্যাটারি দা মাত্র 1 লক্ষ টাকা একদম।
আচ্ছা আচ্ছা,
পাউডার ব্যাটারি দা 90,000 টাকা, 2 মাস গ্যারান্টি পাবে। পানির ব্যাটারি দা 6 মাস গ্যারান্টি পাবে, 1 লক্ষ টাকা মাত্র।
আচ্ছা, Rickshaw কজন নেবে নেওয়া যাবে?
হ্যাঁ, Rickshaw 6 জন, পিছনে 3 জন, সামনে 3 জন, এ 6 জন।
আচ্ছা, 6 জন
হ্যাঁ, তারপর একটা দেখাবো ইজি বাইক, সবচেয়ে বড়, এটা 9 সিট, এটা হচ্ছে S4 model, এটা হচ্ছে এই যে গ্লাস সিস্টেম।
সব। হ্যাঁ, আচ্ছা, গ্লাস।
হ্যাঁ, গ্লাস সিস্টেম, এটা হচ্ছে 1200 কেজি প্লাস লোড দিতে পারবে। এই যে কানিং সেবলা মোটর, কানিং সেবলা মোটর।
আচ্ছা,
এই গাড়িটার রেট হচ্ছে আপনার 2,10,000 টাকা, 2,10,000 টাকা।
2,10,000।
হ্যাঁ, এই গাড়িটা।
আচ্ছা আচ্ছা,
একটা গাড়ি দেখাবো, এই যে বড় চাকা, বড় চাকা, অনেকে এই যে মডেল দেখা দেখে তো অনেক সময় যাচ্ছে, এটা হচ্ছে বড় চাকা।
হুম
হ্যাঁ, বড় চাকা, বড় চাকার সবকিছু বড় গাড়ি মাল সামান লাগানো, বড় কেবিন, বড় শো, সবকিছু বড়, সব বড়।
হুম, সব বড়। দামটা কি বড় নাকি?
হ্যাঁ, দামও ছোট, দাম ছোট, আবার দাম ছোট, দাম হচ্ছে মাত্র 1,60,000 টাকা।
দামও বড়, দাম ছোট। আচ্ছা,
ছোট ব্যাটারি দিয়ে 1,48,000, বড় ব্যাটারি দিয়ে 1,60,000।
1,60,000। হ্যাঁ, আচ্ছা, ওকে।
তারপর আরেকটা গাড়ি দেখাবো, এই যে এদিকে সেন্ডি গাড়ি এদিকে আছে, অনেক ধরনের গাড়ি আছে, এদিকে হচ্ছে কালার।
হ্যাঁ, প্রচুর গাড়ি আছে, দেখেন কত গাড়ি।
হ্যাঁ, প্রচুর গাড়ি, প্রত্যেকটি সামনেতে ডিটেলস বলে দিতেছে। আরেকটা গাড়ির, এই যে আরেকটা গাড়ি দেখো, 8 সিট 4 ব্যাটারি, 8 সিট 4 ব্যাটারি।
আচ্ছা, 8 সিট। আচ্ছা,
এই গাড়িটার রেট হচ্ছে 1,45,000 টাকা, 1,45,000 টাকা।
1,45,000, 45।
8 সিট 5 ব্যাটারি 1,50,000 টাকা।
আচ্ছা
8 সিট 4 ব্যাটারি, সরি 1,50,000, 8 সিট 4 ব্যাটারি 1,50,000।
আচ্ছা,
হ্যাঁ, আমি আর একটা ছোট্ট আর কি, যেহেতু আমার কাছ থেকে অনেকে ব্যাটারি ম্যাটারি নেয়, কেউ কি আর কি পানিটা তো অনেক দুই নাম্বারই করে।
হুম,
পানির মেন দাম হচ্ছে গ্যালনের দাম।
আচ্ছা,
হ্যাঁ, পানিটা গেলাম বেশি একটা দাম না, আমি নিজে তার জন্য ইয়ে বসে রাখছি, নিজে মেশিন বসাইছি, যেহেতু কোনো কাস্টমার জন্য একটা 5 লিটার পানির জন্য আমরা 50,000 টাকা ব্যাটারি নষ্ট হয়ে যাবো।
নিজে মেশিন বসাইছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা
নষ্ট হওয়ার দিন শেষ। আমার কাছ থেকে যারা পাইকারি পানি নেবে পাইকারি দেওয়ার জন্য, কারণ 1 পিস 2 পিস করে পানির দামই কমে নিয়ে পড়বে না। হ্যাঁ, তা আপনারা এই পানিটা এই যে চায়না পাওয়ার নামে কিনবেন ব্যাটারিটা।
আচ্ছা,
হ্যাঁ, এই পানিটা আপনারা সব জায়গায় থেকে নিতে পারেন।
নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবেন। হ্যাঁ,
আচ্ছা, ঘটনা হচ্ছে এখানে কিন্তু গাড়ির ব্যাটারি যে পানি দরকার, সেই ব্যাটারির পানিও কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। বাইক কিন্তু নিজে এগুলো উৎপাদন করে, সুতরাং এখান থেকে সবচেয়ে কম দামে গাড়ির ব্যাটারি পানিও নিতে পারবেন।
উৎপাদন করে। হ্যাঁ, অনেক বাইরে আছে, অনেক কিস্তি মিস্তি উঠে কিনা জীবনের লাস্ট পরিস্থিতিতে এই জায়গায় আসে, না পারতে একটা মানুষ অটোতে আসে না। হ্যাঁ, তা আপনাদের একটা যদি ভুলের কারণে আমার দ্বারা কেউ 1.5 লাখ টাকা ঠকে যেতে পারেন, কেউ আর কি একটা গাড়িতে 5টা গাড়ি করতে পারে।
হ্যাঁ,
আমি যদি চিন্তা থাকে না ওই লোকটার আমি ঠকাবো, তাহলে এই লোক ঠকিয়ে যাবে। তার জন্য আপনাদের একদম যেমন টাকাটা যেমন নিরাপদে থাকে সেই অনুযায়ী আমি গাড়ি দেবো, আপনারা আইসে দেখে বুঝে নিয়েন। হ্যাঁ, আর যে যে নিয়ম বলে দেয় ওই নিয়মে চালান। হ্যাঁ, যাতে একটা মানুষের ক্ষতিগ্রস্ত না হয়।
আচ্ছা আচ্ছা,
একটা গাড়ি নিয়ে যেমন 5টা গাড়ি করে, তার ওই উৎসাহ দিয়ে ওই বাজে আমি ব্যবসাটা হ্যাঁ শেষ সম্বল দিয়ে যাতে এই সম্বলটা যেমন নষ্ট যেমন না হয়, এটা আমি হতে দেবো না।
একটা যারা Auto কিনে চালাতে চায় তাদের একটা শেষ সম্বল দিয়ে একটা Auto কিনে নষ্ট তো না হয়, এটা আপনার কাছে এটাই চাই সাপোর্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আর হতে দেবো না। এখন ভাই এত মডেল কেন রাখা ভাই, ব্যবসা করতে করতে ভাই একদম একদম ইয়ে হয়ে গেছি, এত রেট কমে দিতে হয়, কারণ কোম্পানি থেকে মাল কিনতে গেলে কোনো সেক্রিফাইস পাই না। এখন বেশি করে মাল কিনলে খালি সেক্রিফাইস পাওয়া যায়, তার জন্য 1000 টাকা লাভ হলে গাড়ি বিক্রি করুন।
আচ্ছা, 1000 টাকা।
আপনারা দেখে এসে আসবেন, কারণ আমার ডেলি আছে 10টার উপরে সেল, ডেলি 1000 টাকা লাভ করলে 10,000 টাকা, কারণ আমি এটা কষ্ট করে কামাই।
আচ্ছা, অবশ্যই,
হ্যাঁ, তার জন্য আমি লাভ কম করুম, সেল দেবো বেশি, টার্গেট হচ্ছে মূল এটা, এই জন্য সবচেয়ে কমে দেবো, কারণ আমার থেকে কমে দিতে পারবো না এই নারায়ণগঞ্জ এরিয়ার ভিতরে সারা বাংলাদেশে।
এই জন্য কমে দিচ্ছে সবচেয়ে কমে। আচ্ছা
কারণ যেই দোকান থেকে আপনি এই গাড়িটা কিনবেন ওই দোকান থেকে কিনাই না আমি 1000 টাকা কমে দিতে পারবো গাড়িটা।
আচ্ছা, আপনাকে না এসে কিনতে পারে, কিন্তু যারা দূরে আছে তারা না এসে কিনতে পারবে।
না, আপনার এটা যেহেতু একটা নিজে ইনকাম করে থাকবে নিজে, এটা যেহেতু নিজের ইনকাম, নিজের একটা প্রয়োজন, রেগুলার প্রয়োজন, এটা আইসে দেখে কিনা সবচেয়ে বেস্ট।
হ্যাঁ, দেখে নেবেন শেষ।
কারণ এটার কারণে একটা একটু সমস্যা দিলে আপনার পরে ফোনে আমার বিরক্ত করে নেবেন, তার জন্য আইসে দেখে শুনে বুঝে নিলে বিরক্ত হওয়ার দরকার নেই।
আচ্ছা আচ্ছা
এদিকে অনেক মডেল গাড়ি আছে, যার যে মডেল ইচ্ছুক সব মডেল নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, মডেলের কোনো শেষ নাই, ডিজাইনের কোনো শেষ নাই, রেটেরও কোনো শেষ নাই।
আচ্ছা আচ্ছা, ওকে।
দামটা মেন বিষয় না, গাড়িটা হচ্ছে মেন বিষয়, কোন গাড়িটা নিচ্ছেন, কোন প্রাইসে দিয়ে নিচ্ছেন। আর সব যে কোনো গাড়ি কিনবেন সারা বাংলাদেশে কিনবেন 10 থেকে 15 টাকা আমাদের কমে পাবেনই 100%।
আচ্ছা, সবচেয়ে কমে
আর আমার এদিকে পার্টসের কোনো অভাব নাই কা। এই গাড়ির এই জিনিসটা গেল গা, আমার তো এটা কিনতে পাবেন, এটা গেল গা কিনতে পাবেন, এটা গেল গা কিনতে পাবেন, এটা গেল গা কিনতে পাবেন, সব পার্ট টু পার্ট কিনতে পাবেন।
সব পার্ট, যে কোনো পার্টস নষ্ট হলে 1000 পার্টস পাবে,
যে কোনো পার্টস নষ্ট হলে আমার কাছে কিনতে পারবে, পার্ট টু পার্ট, যার যেটা চাহিদা, যার যেটা চাহিদা সেটা কিনতে পারবে।
পার্ট টু পার্ট যা লাগে। ওকে, thank you. আরেকবার লোকেশনে বলো কীভাবে আসবে তারা।
আমার লোকেশন হচ্ছে, আমার মেইন লোকেশন আমার মোবাইল নাম্বার, আর আমার একটা নিজের চ্যানেল আছে ঢালী মটরস নামে, ওই চ্যানেলে আপনার দেখা অনেক কিছু পেয়ে যাবেন আপনার নিতে যে গাড়ি কোন কোন কারণে সমস্যা হয়। আর আমার লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ সিদ্দিরগঞ্জ।
ওকে, thank you, ভালো থাকবেন।